ফের গর্বিত করল বাঁকুড়াকে দিল্লি থেকে ক্যারাটেতে চ্যাম্পিয়ন হয়ে ফিরল ঋদ্ধিমান আবারও গর্বের মাথা উঁচু করল বাঁকুড়া রাজধানী দিল্লির তালকাতরা ইন্ডোর স্টেডিয়াম থেকে ক্যারাটেতে চ্যাম্পিয়ন হয়ে ফিরেছে বাঁকুড়ার ছাতনার প্রতিভাবান খেলোয়াড় ঋদ্ধিমান চ্যাটার্জি কঠোর অনুশীলন শৃঙ্খলা আর অদম্য ইচ্ছাশক্তিকে অস্ত্র করেই প্রতিদ্বন্দ্বীদের পিছনে ফেলে সেরা হল সে আয়োজিত প্রতিযোগিতায় দেশের বিভিন্ন প্রান্তের প্রতিযোগীরা অংশ নিলেও ঋদ্ধিমানের পারফরম্যান্স সকলের নজর কেড়েছে শেষ মুহূর্তের লড়াইয়ে অসাধারণ দক্ষতা দেখিয়ে অনূর্ধ্ব তেরো বছর পঁয়ষট্টি কেজি ক্যারাটে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে দ্বিতীয় হয়ে রূপর পদক ছিনিয়ে আনেছে ঋদ্ধিমানের এই সাফল্যে পরিবার কোচ ও এলাকার মানুষের মধ্যে আনন্দের হাওয়া ভবিষ্যতে জাতীয় ও আন্তর্জাতিক আরও বড় মঞ্চে সাফল্য আনবে এমনই প্রত্যাশা ঋদ্ধিমানের কোচার জসমান সরকারের বাঁকুড়ার ছেলে আবারও প্রমাণ করলো স্বপ্ন বড় হলে জয়ের পথ নিজেই খুলে যায় আমার খুবই ভালো লাগছে আমি আর কি এই গতবার ইন্টারন্যাশনাল অল ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ক্যারেল চ্যাম্পিয়নশিপে নিউ দিল্লি তারাগড়া স্টেডিয়ামে আমি মাইনা সিক্সটি ফাইভ কেজিতে খেলেছিলাম তো সেখানে আমি সিলভার পদক জয়ী হয়েছি আন্ডার থার্টিন ইয়ার্স বয়সে আর সিলভার পদক জয় আমার এখানে খুবই ভালো লাগছে সেখানে সিলভার পদক জয় কারণ ন্যাশনাল এই সিলভার পদক দিয়ে আমার খুব ভাল লাগছে